হচ্ছে তা নয়, পরিবেশগত দিকেও তামাকের ক্ষতিকর প্রভাব রয়েছে। তামাকজাত শুকানো প্রক্রিয়াজাতকরণ থেকে বিড়ি।
এরপরে এই সংখ্যা নিয়ে আবার আমাদের আরেকটা
উদ্দেশ্য ছিল দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশ একটি ধূমপান মুক্ত দেশ হিসাবে যেন প্রতিষ্ঠা লাভ করে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপান নিষিদ্ধ। পাবলিক প্লেস বা শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত অফিস, গ্রন্থাগার, লিফট, হাসপাতাল, ক্লিনিক ভবন, আদালত ভবন, বিমানবন্দর ভবন, সমুদ্র বন্দর ভবন ও পাবলিক পরিবহনে ধূমপান নিষিদ্ধ। প্রিন্ট ও electronic media, email, internet, telecast বা অন্যান্য মাধ্যমে লিখিত বা ছাপানো বা কথিত শব্দের দ্বারা প্রচার নিষিদ্ধ করা। তামাকজাত দ্রব্যের প্যাকেট বা মোড়কে বড় হবে তামাক বিজ্ঞাপন নিষিদ্ধ করা।
নেওয়ার ফলে সিগারেট অথবা অন্য কোনো কিছু গুল এগুলো নেওয়ার ফলে যে রোগ হয় বা অন্যান্য যে আর্থিক ক্ষতি হয় সেটার পরিমাণ কিন্তু নয় হাজার চারশো কোটি।
সিগারেট চার হাজারের বেশি রাসায়নিক পদার্থ রয়েছে যা পরিবেশকে দূষিত করে। সিগারেট ধোঁয়া ধূমপায়ী অধূমপায়ী সকলের জন্যই ক্ষতিকর। বিড়ি উদ্দেশ্য ছিল দুই হাজার চব্বিশ সালের মধ্যে বাংলাদেশ একটি ধূমপান মুক্ত দেশ হিসাবে যেন প্রতিষ্ঠা লাভ করে সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। পাবলিক প্লেস ও পাবলিক পরিবহনে ধূমপান নিষিদ্ধ। পাবলিক প্লেস বা শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি আধা সরকারি স্বায়ত্তশাসিত অফিস, গ্রন্থাগার, লিফট, হাসপাতাল, ক্লিনিক ভবন, আদালত ভবন, বিমানবন্দর ভবন, সমুদ্র বন্দর ভবন।
শিক্ষিত মানুষও এই দুটাকে গুলিয়ে ফেলতো যে একই রকম কিনা, কিন্তু মাদক একরকম। আর তামাক কিন্তু আসলে তামাক শুধুমাত্র আমরা যে সিগারেট বলছি, নিকোটিন সমৃদ্ধ, রাসায়নিক সমৃদ্ধ, নিকোটিন রাসায়নিক সমৃদ্ধ একটা উদ্ভিজ্জ বিষয় যেটা নেশা তৈরি করে এরকম না। আমরা কিন্তু পাতা, অনেকে যে জর্দা পাতা হিসেবে ইউজ করে, গুল জর্দা খায়, এগুলোও কিন্তু তামাক। সুতরাং আমাদের সংজ্ঞাটাও যেরকম ব্যাপকতা, বা আমরা এখন আস্তে আস্তে জানছি যে কোনগুলো তামাক। শুধুমাত্র যে ধূমপান করে তাকেই আমরা একটা গর্হিত কাজ বা তাকেই আমরা নেতিবাচকভাবে দেখব, অনুরূপভাবে আমার যে মা বোন যারা হয়তো তামাক জর্দা নিয়ে অভ্যস্ত, তারাও কিন্তু নেশা করছে এখন।
বলি যে এই ক্ষেত্রে সরকার অনেকটাই সফল। তবে একটা সময় এমনকি পাবলিক প্লেস, এমনকি হাসপাতালেও প্রকাশ্যে ধূমপান করা হতো। এখন কিন্তু এগুলো বন্ধ হয়েছে। পাবলিক প্লেসে কিন্তু মানুষ ধূমপান করে না। আবার আপনি দেখবেন যে একজন রিক্সাওয়ালা সিগারেট ধরাইছে, এইমাত্র সিগারেট ধরাইছে, তখন একটা যাত্রী তার প্যাসেঞ্জার এসে যখন রিক্সায় উঠছে তখন কিন্তু ওই সিগারেটটা কিন্তু সে ফেলে দিচ্ছে।
অর্থাৎ ধূমপান নিবারণের ক্ষেত্রে বা নির্মূলের ক্ষেত্রে সরকারের যে উদ্যোগ, সেটা কিন্তু অনেক অংশেই সফল হয়েছে। কিন্তু আসলে আমরা।
আজকের এই যে সুন্দর একটা যে প্রোগ্রাম, এটা আসলে আমাদের জীবনের জন্য অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ বিষয়। আমরা প্রত্যেক মানুষই চাই সুস্থভাবে বেঁচে থাকার জন্য, কিন্তু আমরা নিজের জীবন বা নিজের যে মরণ নিজেই ডেকে আনি, তার বাস্তব প্রমাণ আমরা বিভিন্নভাবে যে নিকোটিন জাতীয় যে একটা পদার্থ, সেটা প্রায় সত্তর পার্সেন্ট ক্যান্সারের জন্য পাইছো যে তুমি বলতেছো তোমার জীবন ধন্য গর্বিত, তখন আমি ভাবতেছি হয়তো আন্ডার মিস্টেক করতেছে আমাকে, হ্যাঁ আমার দুর্বলতা চাই। হ্যাঁ আমি আমি বলে যে কি আচ্ছা তুমি কি ফার্ম মারতেছো নাকি বলো। তখন সে বললো যে আমার ছাত্র জীবনে আমি বলছিলাম একটা এমন একটা প্রোগ্রাম বলছিল যে যারা ধূমপান করে তাদের কাছে আমি বিয়ে বসবো না। তখন তার বাস্তবতা দেখলাম তিন মিনিট পর দেখলাম আমি ধূমপান করি না। এই জন্য সে গর্বিত, বান্ধবীদেরকে বলছিল, বলছে যে আমার আমি গর্বিত, আমার আমার হাজব্যান্ড কোনো ধরনের বাজে নেশা করে না। এক। দ্বিতীয় হচ্ছে।
এটা পর্যায়ক্রমে করা করতেছে, এটা আমরা জানতেছি। কিন্তু তামাকের মানে কুফল সম্পর্কে সবাই জানে, ছোট থেকে বড় সবাই জানে। আর তাছাড়া ওই যে মানে দুই নম্বর তামাক, এক নম্বর তামাক, সব তামাকই ক্ষতিকর।
এই মহৎ উদ্যোগের সাথে যখন স্বীকৃতি দিয়ে তামাক চাষ করে এই দেশে, ওটাকে নিয়ন্ত্রণ করার জায়গা থেকে আমি মনে করি যে কোথাও জানি একটু গাফলা থেকে যায়। আর সেই জায়গা থেকে আমরা আমাদের সচেতনতার বাইরে এই তামাক বা মাদক আমরা যাই বলি না কেন নিয়ন্ত্রণ করার কোনো সুযোগ নাই যতক্ষণ পর্যন্ত।